দেখতে দেখতে একাডেমিক লাইফের শেষের অধ্যায়ের শেষের পাতার শেষের লাইনে এসে দাঁড়িয়েছি। ভাবতেই অবাক লাগছে, এই তো সেদিন ভার্সিটিতে ঢুকেছিলাম, নবীনবরণ করা হয়েছিল আমাদের অনার্স লাইফ মাত্র শুরু হয়েছিল, আর এখন নাকি মাস্টার্স ফাইনাল শেষ করে ভাইবার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। বিশ্ববিদ্যালয় আমাদের বিদায় দিতে প্রস্তুত, আমরাও রেডি হচ্ছি বিদায় নেওয়ার জন্য। কালকে ভাইবা আর আজকে ভাইবার প্রস্তুতি ক্লাস হিসেবে শেষ ক্লাসটাই করতে এসেছি বিশ্ববিদ্যালয়ে। আর এই তো এখানে খেলাধুলা চলছিল, বন্ধুরা অংশগ্রহণ করেছে এবং জিতেছেও একটা 7 আপ। অনেক হাসি ঠাট্টা মজার মাঝখানেও মনটা কেমন যেন খারাপ হয়েছিল। এই তো শেষ হয়ে যাচ্ছে আমাদের একাডেমিক লাইফ, এরপরে হয়তো দেখা হবে না বন্ধুদের সাথে, এভাবে একসাথে আড্ডা দেওয়া হবে না, একসাথে ভেলপুরি খাওয়া হবে না, এত সুন্দর সুন্দর ক্লাস উপভোগ করা হবে না, স্যারদের ম্যামদের তাদের অনেক সুন্দর সুন্দর উপদেশ আর মানা হবে না। কিছুদিন আগেও এই দিনটার জন্য ওয়েট করছিলাম যে কখন শেষ হবে পড়াশোনা, কখন শেষ হবে, আর এখন শেষের দোরগোড়ায় দাঁড়িয়েও মনটা কেমন যেন খারাপ লাগছিল। যাই হোক, আজকে আমরা শেষ ক্লাসটা করতে এসেছিলাম ভাইবার প্রস্তুতি ক্লাস হিসাবে। আর এই তো কলেজে অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছিল। এখানে বন্ধুরা বাস্কেটবল খেলছিল আর ট্রাই করছিল যেন পারফেক্টভাবে বাস্কেটবলটা খেলা যায়। আর আমিও ট্রাই করব ভেবেছিলাম, কিন্তু হাতের ব্যথার কারণে আর ট্রাই করা হয়নি। এই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম আর আগের দিনগুলোর কথা মনে করছিলাম। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ড একটা 7 আপ জিতে নিয়েছে। আর এই তো আজকে কলেজে এসেছিলাম খুব সিম্পলভাবে, যেহেতু অনেক গরম ছিল, আমি একটা টপ আর একটা জিন্স সাথে একটা ওড়না নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখেন কলেজে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আমার তো ফুল দেখলে মাথা ঠিক থাকে না, আমি ছবি তোলা ভিডিও করা শুরু করি। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল ছিল, মনে হচ্ছিল সব ফুলগুলো আমি আমার বারান্দায় নিয়ে যাই। যাই হোক, সেটা তো আর পসিবল না, তাই ভিডিও করছিলাম। আর ভাবছিলাম যে শেষের দিনে কি খাওয়া যায় বন্ধুদের সাথে। তো বাইরে গিয়ে ভাবলাম একটু ফুচকা ভেলপুরি এগুলো খাই। প্রতিটা মেয়েরই কিন্তু ফুচকা ভেলপুরি এই টক জাতীয় খাবার অনেক পছন্দ, কিন্তু ছেলেরাও কিন্তু আজকাল এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। তো সবাই মিলে আমরা ফুচকা ভেলপুরি নিচ্ছিলাম আর আমি এই ছোট ফুচকাটা খাচ্ছিলাম। এটা এত বেশি ঝাল করে বানিয়েছিল মামা। এই এতটা বছর এই মামার কাছে চটপটি ফুচকা ভেলপুরি খাচ্ছি, আজকে কেন যেন অদ্ভুত ধরনের মজা লাগছিল, মনে হচ্ছিল সবচেয়ে বেশি মজার চটপটি ফুচকা খেয়েছি আজকেই। যাই হোক, ভাইবার দিন চলে এসেছে, পরের দিনের ভিডিও। আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সন্ধ্যা পর্যন্ত আমাদের ভাইবা ছিল।
আর এই তো আমার ভাইভার লুক, খুব সিম্পলভাবে একটা জামদানি পরেছিলাম। আর এই ফুলটা কিন্তু ভার্সিটি থেকেই কালেক্ট করা। আর রোড সাইড কিচেনে খেতে এসেছিলাম মিরপুরে সব ফ্রেন্ডরা মিলে। এই তো এখানে মজা করছি আর আফসোস করছি যে আর হয়তো দেখা হবে না, আর হয়তো এভাবে কথা হবে না। আসলে এই সময়টা ফেস করা অনেক কষ্টের ছিল। আমি এখনো ইমোশনাল হয়ে যাচ্ছি এই সময়টার কথা বলতে গিয়ে। এরপরে হয়তো সবাই নিজ নিজ জীবনে ব্যস্ত হয়ে যাবে, কেউ বিয়ে শাদী করবে, কেউ চাকরি বাকরি করবে, দেশের বাইরে চলে যাবে, হয়তো এভাবে আর দেখা হবে না, আর ক্লাস করা হবে না। কিন্তু বন্ধুত্ব কখনোই নষ্ট হয় না। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যেটা সারা জীবন চিরস্থায়ী থাকে। যাই হোক, আমাকে কেমন লাগছে দেখতে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে শেষের দিকে একটা ছবি দিচ্ছি, এটা আমার ভাইবার লুক, তবে উইদাউট সানগ্লাস।